ব্যক্তিকে, পবিত্রতাকারী ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন। সূরা তাওবা আয়াত নাম্বার কত বলছিলাম? 108। মনে থাকবে? আল্লাহ নিজে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পবিত্র যারা বেশি ভালো অর্জন করে তাদের সাথে থাকতে বলেছেন, তাদের কাছে যাইতে বলেছেন। আল্লাহ এই জন্য বলেছেন যে নবী, আমি পবিত্রতা অর্জনকারী যার উত্তম রূপে পবিত্রতা অর্জন করে আমি তাদেরকে ভালোবাসি, আপনিও তাদেরকে কি করেন? ভালোবাসেন। আপনি তাদের কাছে যান, তাদের সাথেই থাকেন। দ্বিতীয় জুমা আমাদের কি আলোচনা ছিল গতকাল না? জি, মুখের পবিত্রতা, তাই না? আর মুখের পবিত্রতা বলতে যায় আমি মেসওয়াককে নিয়ে আসছিলাম, তাই না? কারণ এটা রাসূলের হাদিস যে মেসওয়াকের মাধ্যমে মুখ পবিত্র হয়, তাই না? এখন কথা হলো মেসওয়াকটা দেখেন, আমরা এই এক সপ্তাহে কতজন মেসওয়াক করেছি বলেন তো? আলহামদুলিল্লাহ। কেন আপনারা করেন না কেন? এমনি হাত তুলেন না, দরকার নেই। করেন নাই, করেন নাই, কিন্তু করলে ভালো হতো। কেমন ভালো হতো দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমার উম্মতের কষ্ট মনে না হতো তাহলে আমি এটাকে ফরজ করে দিতাম। তাহলে মেসওয়াক কি দস্তরখানার মতো সুন্নাত, নাকে পানি দেওয়ার মতো সুন্নাত, কুলি করার মতো সুন্নাত, মিষ্টি খাওয়ার মতো সুন্নাত? কোন ধরনের সুন্নাত? ফরজের সমপর্যায়ের সুন্নাত। যার কারণে রসুল বলেছে, যদি আমার উম্মতের কষ্ট না হতো তাহলে আমি কি করতাম? মেসওয়াক করাকে প্রতি ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করাকে ফরজ করে দিতাম। তাহলে মেসওয়াকের গুরুত্ব আছে না নাই? এবার বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনীতে যত আমল করেছেন, কথাগুলো আলাদা একটা চ্যাপ্টার করে রেকর্ড করবেন, ঠিক আছে? এগুলো আলাদা একটা চ্যাপ্টার করে ছেড়ে দেবেন, খুব প্রয়োজনীয় কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনীতে যত আমল করেছেন, ভালো করে বোঝেন, কিন্তু উনি মারা গেছেন যে আমল করার পরে, সে আমলটা কি মনে আছে? কি? মেসওয়াক করার পরেই তিনি মারা গেছেন। উনি অসুস্থ, ওনার স্ত্রী, তার ভাই মেসওয়াক করতে করতে আসতেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াকের দিকে তাকায় রয়েছে, তার মন চাচ্ছে যে আমি একটু মেসওয়াক করি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পারলেন, তখন আব্দুর রহমানের কাছ থেকে মেসওয়াকটা নিয়ে তিনি যে জায়গায় মেসওয়াক সেটা কেটে ফেলে দিয়ে নতুন করে চিবিয়ে দিয়ে রসুলকে দিলেন। মেসওয়াক করতে করতে আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে গেছে।
মেসওয়াক করা শেষ, রসুল নিঃশ্বাস ত্যাগ করলেন। তাহলে রসুলের জীবনের শেষ আমলটা কি ছিল? তাহলে এতটুক জানার পরে কি আমরা মেসওয়াকের দিকে যত্নবান হব না? কি বলেন? দুইটা কথা মনে রাখেন, রসুল বলেছে যদি আমার উম্মতের কষ্ট না হতো কি করে দিতাম? আর রসুল, সেই রসুল তার জীবনের শেষ আমল করার যে আমলটা করেছেন সেটা কি ছিল? মেসওয়াক। তাহলে এই দুইটা কথা যদি আপনার দিলের ভিতরে থাকে, আপনি বাকি জীবনে আর মেসওয়াক ছাড়বেন না। তৃতীয় আরেকটা কথা বলি, নবীজি বলেছেন যে ব্যক্তি মেসওয়াক করে আল্লাহ তাআলা তার মৃত্যুর সময় তাকে কালেমা নসিব করায় দেবে। তিনটা কথা মনে রাখেন, একটা ফরজ হতো, আরেকটা রসুলের তার জীবনের শেষ সময়, আরেকটা কি আপনার মৃত্যুর সময় কি হবে? কালেমা নসিব হবে। মনে থাকবে? গেল মেসওয়াক।